আসসালামু আলাইকুম, আমরা চলে এসেছি একেবারে নিত্য নতুন কালেকশন নিয়ে। যে একটা আইটেম দেখতেছেন লেটিন শিপের ভিতরে, সম্পূর্ণ ওয়াটারপ্রুফ, সম্পূর্ণ কোয়ালিটিফুল। এটা হচ্ছে লেটিন শিপ ব্র্যান্ডের। তাছাড়া এদিকে ল্যাপটপ পার্ট রয়েছে, স্কুল কলেজ সবাই ইউজ করতে পারবে। তাছাড়া দেখতে পাচ্ছেন এই যে এই ধরনের অনেক কালেকশন আমাদের কাছে রয়েছে। এখনই চলে আসুন, আমাদের নতুন নতুন স্টক প্রতিদিনই চলে আসতেছে। যারা 64 জেলা থেকে সরাসরি আমাদের থেকে এই ধরনের প্রোডাক্ট নিতে চাচ্ছেন, আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে এখনই আপনি যোগাযোগ করতে পারেন। তাছাড়া যারা চাচ্ছেন কন্ডিশনের মাধ্যমে, সুন্দরবনের মাধ্যমে আমাদের সাথে একটা রিলেশনশিপ করার জন্য, জায়গায় বসে আপনি সরাসরি আমাদের থেকে এই আইটেমগুলো ট্রান্সপোর্টের মাধ্যমে অথবা সুন্দরবন কন্ডিশনের মাধ্যমে নিতে পারবেন। এই যে দেখতে পাচ্ছেন স্ক্রিনে কত সুন্দর সুন্দর নিত্য নতুন আইটেম, একেবারে রিজনেবল প্রাইসে ন্যায্য মূল্যে আপনারা পেয়ে যাবেন এই মুক্তার ব্যাগ স্টোরে ইনশাল্লাহ।